এ হবিগঞ্জবাসী, মনোযোগ দিয়ে যান। ওই হাসরের মাঠ বড় ভয়াবহ হবে, বড় কঠিন, বিরাট এই হাসরের মাঠে কোটি কোটি মানুষের ভিড়ে মানুষ পাগল পারা হয়ে যাবে। আহা, কত ভয়াবহ হবে সেই দিন। নবীজি বললেন, উম্মত রে, ডান হাতে আমল নামা যাবে না, বাম হাতে আমল নামা যাবে। এই জায়গায় আমার উম্মত মা সন্তান ভুলবে, সন্তান মাকে ভুলে যাবে। আর একটা জায়গা হবে উম্মত পুলসিরাতের ঘাটে। পুলসিরাত পার হওয়ার সময় মা সন্তান চিনবে না, সন্তান মা চিনবে না, বাবা সন্তান চিনবে না, সন্তান বাবা চিনবে না। খাদিম রসুল হযরত আনাস বলেন, হুজুর, কিয়ামতের এই কঠিন দিনে আপনি আমাকে ভুলে যাবেন না। নবীজি, আপনি ওয়াদা করে যান, আমি আপনার খেদমত করেছি, আপনি হাসরের ময়দানে আমার ছাড়া জান্নাতে যাবেন না। আমার নবী ডাক দিয়ে বলেন, আনাস, আমি রাজি হয়ে গেল। হযরত আনাস বলে, হুজুর, হাসরের বিরাট এত বড় মাঠে আপনাকে কোথায় গেলে খুঁজে পাবো? বলতেছে, আনাস রে, তুমি আমাকে হাউজে কাউসারের কাছে গেলে খুঁজে পাবা। বলে, হুজুর, হাউজে কাউসারের কাছে যদি আপনারে না পাই? নবীজি বললেন, মিজানের পাল্লার পাশে গেলে আমারে খুঁজে পাবা। বলে, হুজুর, মিজানে যদি আপনাকে না পাই? খাদেমুর রাসূল আনাস বলে, হুজুর, মিজানের পাল্লায় যদি না পাই? নবীজি বলেন, আনাস রে, তাহলে পুলসিরাতের ঘাটে যাবা। হুজুর, পুলসিরাতের কিনারে যদি আপনি নবী না পাই, কোন জায়গা গেলে আমি খাদেম আপনারে খুঁজবো? আল্লাহ নবী ডাক দে বলেন, আনাস রে, সুনানুত তিরমিজির বাবু সাফার ভিতরে হাদিস খানা আসছে। আল্লাহর নবী ডাক দেখা, আনাস, তিনটা জায়গা তুমি আমারে খুঁজবা, এই তিন জায়গায় তুমি আমারে তালাশ করে পাবা, অন্য কোথাও আমারে খুঁজো না আনাস, তিনটা জায়গা পাবা, কারণ আমার উম্মত যাতে জাহান্নামে না যায়, আমি নবী তিনটা জায়গা আমি পাহারা দিতে থাকবো। একবার জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ?
আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
আল্লাহ বললেন, হাবিব, আপনাকে হাউজে কাউসারের মালিকানা বানাইলাম। সাহাবীরা বলল, হুজুর, হাউজে কাউসার কি? নবীজি বললেন, সেটা জান্নাতের একটা নদী, নদীর নাম হাউজে কাউসার। জান্নাতে একটা নদী হবে। কয়টা? এই নদীর নাম কি? হাউজে কাউসার। জান্নাতের একটা নদী হাউজে কাউসার, দুধের চাইতে মিষ্টি হবে, দুধের চাইতে সাদা হবে, মধুর চাইতে মিষ্টি হবে। এই নদীর পানি এতই স্বচ্ছ এবং সুন্দর হবে, মিশকাম্বরের চাইতে ঘ্রাণ বেশি আসতে থাকবে। নদীর নিচ দিয়ে মণিমুক্তা দিয়ে গঠন হবে, নদীর দুই পাটটা স্বর্ণ দিয়ে বানানো হবে। নদীর এত পরিমাণে পানপাত্র হবে, আকাশের নক্ষত্র যত, নদীর পানপাত্র হবে তত। আল্লাহ নবী ডাক দেয় বলেন, উম্মতের আরে, আমি আল্লাহ আমার রব আমাকে এই হাউজে কাউসারের মালিকানা দিয়েছে। এটা হাসরের ময়দানে আমার আল্লাহ প্রবাহিত করবে। হাসরের মাঠে হাউজে কাউসারের পানি ছাড়া আর কোনো পানি থাকবে না, আর সে আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। এখন আমার প্রশ্ন, হাউজে কাউসারের পানি কারা পান করবে আর আরশে মুআল্লার ছায়ায় কারা থাকবে? এই ওয়াজটা করে দিয়ে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নেব। খুব মনোযোগ দিবেন। আরশে মুআল্লার ছায়ায় কারা বসবে এবং হাউজে কাউসারের পানি কারা পান করবে? একসাথে ধরে বলেন তো আল্লাহু আকবার। না না না, হাত উঁচা করে বলেন ইয়া রাসূলুল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। হাসরের ময়দানে হাউজে কাউসারের পানি ছাড়া আর কোনো পানি নাই। মানুষ এতটাই তৃষ্ণা হবে, জিহ্বা কুকুরের জিহ্বার মতো ঝুলে যাবে, জিহ্বা ঝুলতে থাকবে, পানির তৃষ্ণায় কলিজার ছাতি নষ্ট হয়ে যাবে। এত কঠিন কষ্ট করতে থাকবে, পাগল পারা হয়ে যাবে। যদি বিশ্বাস না করেন, সামনে রমজান আসবে, একাধারে 3 দিন আপনি পানি পান না করে দেখবেন পানির জ্বালা কারে কয়। অথবা রমজান মাসে আপনি আসার পরে সারা রমজান সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি কাজ করে দেখবেন রোদের মধ্যে পানি কারে কয় হয়ে যাবে। তবে কোন দিন হবে বলে দিয়ে যায়, যেহেতু হাসর, সূর্য পশ্চিম আকাশে ডুবে যায়। পশ্চিম আকাশে ডুবে যাওয়ার পরে সূর্যটা সেজদায় পড়ে আল্লাহর তাসবিহ পড়তে থাকে, সুবহানা রব্বিল আলা, সুবহানা রব্বিয়াল আলা। সূরা ইয়াসিনের আশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা আয়াতের তাফসীরের ভিতরে নবীজি বলেন, হে আমার উম্মত, তোমরা কি জানো সূর্যটা কোথায় যে ডুবে যায়? সাহাবীরা বলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার নবী ভালো জানে। আল্লাহ নবী তখন বললেন, সাহাবীরা, সূর্যটা যেতে যেতে পশ্চিম আকাশে ডুবে যায়। পশ্চিম আকাশে যখন ডুবে যায়, তখন ডুবে যাওয়ার পরে আরশে মুআল্লার নিচে যায় সূর্য আল্লাহকে সেজদা দেয়। সেজদা দিয়ে বলি, ইয়া রব, যদি অনুমতি দেন আমি আবার আলো নিয়ে ফিরে যাব, আর যদি অনুমতি না দেন তাহলে আমি আপনার সামনে সেজদায় পড়ে থাকবো আল্লাহ। নবীজি বললেন, সূর্যটাকে আল্লাহ অনুমতি দেয়, আবার পূর্ব আকাশে উদিত হয়ে তোমাদের এই জন্য আলো নিয়ে ফিরে আসে। কিন্তু কিয়ামতের আগে সূর্যটাকে আমার আল্লাহ অনুমতি দেবে না, দেবে না, দেবে না, দেবে না, দেবে না, দেবে না, দেবে না। হঠাৎ করে অনুমতি দেবে, উঠো। তখন সূর্য তড়িঘড়ি করে উদয় হতে থাকবে, পূর্ব আকাশে যাওয়ার আর সময় পাবে না, পশ্চিম দিক থেকে উঠা শুরু হয়ে যাবে। আল্লাহ নবী বললেন, তখন তওবার দরজা বন্ধ হয়ে যাবে। পৃথিবীর দক্ষিণ মেরু থেকে একটা বাতাস আসবে, বাতাস আসার কারণে সমস্ত ইমানদাররা মারা যাবে, একটা ইমানদার পৃথিবীতে বেঁচে থাকবে না। ঠিক আল্লাহকে আল্লাহ বলে ডাক দেওয়ার মতো আর কেউ বেঁচে থাকবে না। সারা পৃথিবীতে একজন আল্লাহকে আল্লাহ বলে ডাক দেবে এমন কেউ হবে না। যখন আল্লাহকে আল্লাহ বলে ডাক দেওয়ার মতো পৃথিবীতে কোনো মানুষ থাকবে না, তখনই আমার আল্লাহ ইসরাফিলকে বলবেন, ইসরাফিল, সিংগায় তুমি বাঁশি বাজাও, সিংগায় ফুঁক দাও। ইসরাফিল সিংগায় ফু দিবে, শব্দটা এত বিকট, এত বিকট হবে আসমান।
ইদা সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু
ইনতাসারাত ওয়া ইজাল বিহারু ফুজ্জিরাত। তখন আসমান ভেঙ্গে ভেঙ্গে পড়তে থাকবে, নক্ষত্রগুলি ছুটে ছুটে ভেঙ্গে ভেঙ্গে খান খান হয়ে পড়তে থাকবে। আল কারিআতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। ধ্বনিত পশম যেমন উড়তে থাকে, আকাশ নক্ষত্রমালাগুলি ধ্বনিত পশমের মতো বিক্ষিপ্ত পতঙ্গের মতো উড়তে থাকবে। মানুষেরা বিক্ষিপ্ত পতঙ্গের মতো হাসরের ময়দানে দৌড়াইবে। কত কঠিন হবে সেই দিন, কেউ কারো চেহারার দিকে তাকানোর সময় পাবে না। বিক্ষিপ্ত পতঙ্গের মতো মানুষ দৌড়াইবে। ওয়াতাকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। মানব জাতি বিক্ষিপ্ত পতঙ্গের মতো ছুটাছুটি করতে থাকবে, পাগলের মতো হয়ে দৌড়াইতে থাকবে। আমার রব, আমার আল্লাহ বলে দিলেন, পাহাড়গুলি ধ্বনিত পশমের মতো উড়ে উড়ে চলে যাবে। পশমের গুদার মধ্যে বাড়ি দিলে, বাতাস দিলে যেমন ধুলা ধোঁয়া পশমগুলি উড়ে উড়ে বিচ্ছিন্ন হয়ে ঝরে ঝরে পড়ে যায়, ঠিক পাহাড়গুলি ওইরকম পড়ে যাবে, উড়ে চলে যাবে। আকাশের নক্ষত্র ভেঙ্গে ভেঙ্গে পড়তে থাকবে, খান খান হয়ে পড়ে থাকবে। আল্লাহর নবী বললেন, সেই কঠিন সময়ে মানুষ এত ভয়াবহতার মধ্যে পড়ে যাবে, যুবকরা বৃদ্ধ হয়ে যাবে, কোন নারীর পেটে বাচ্চা থাকলে ভয়ে বাচ্চা খালাস হয়ে যাবে। কি কঠিন হবে, কোন নারীর পেটের মধ্যে বাচ্চা থাকলে, ছোট বাচ্চার বড় বাচ্চা, 6 মাস আর 3 মাসের বাচ্চা, 1 মাস আর 2 মাস, 9 মাস আর 8 মাস, যেই বাচ্চাই থাকুক না কেন, গর্ভপাতের সময় তখনও হয় নাই, কিন্তু ভয়ে বাচ্চা বেরিয়ে যাবে। যুবকগুলি বৃদ্ধ হয়ে যাবে, এত কঠিন, এত ভয়াবহ হবে, যুবক বৃদ্ধ হয়ে যাবে, কাঁচা চুল সাদা হয়ে যাবে। ঈসা রুহুল্লাহর উম্মতের একদিন বললেন, ইয়া নবিউল্লাহ, ওগো ঈসা রুহুল্লাহ, আল্লাহ তো আপনাকে মৃতকে জিন্দা করার মুজিজা দিয়েছেন, আপনি দয়া করে নূহ আলাইহিস সালামের ছেলে হযরত হামকে জিন্দা করে আমাদেরকে শোনান। নূহ নবীর ওই মহাপ্লাবনের কথাগুলি আমরা হামের মুখ থেকে শুনতে চাই। আল্লাহ নবী নূহ নবীর চারটে বেটা, হাম, সাম, ইয়াফেস, কেনান। হাম, সাম, ইয়াফেস, কেনান। আবার বলি হাম, সাম, ইয়াফেস, কেনান। কেনান আগুনের পানির মধ্যে ডুবে মারা গেল, বেঁচে রইল হাম, সাম, ইয়াফেস। হামের বংশধর হলো আরবরা, সামের বংশধর হলো অনারবরা, ইউরোপিয়ানরা, এশিয়ানরা। এরা হলো সামের বংশধর, আমরা সামের বংশধর। সারা আরবরা হচ্ছে হামের বংশধর, অনারব যারা আছে তারা সামের বংশধর, আর ইয়াফেসের বংশধর হলো আফ্রিকানরা, নিগ্রো কালারা। পৃথিবীর যত কালা জাতি আছে সব ইয়াফেসের বংশধর। আর পৃথিবীতে আর একটা জাতি আছে ইয়াজুজ মাজুজ, তারা ইয়াফেসের বংশধর। এ হবিগঞ্জবাসী, মনোযোগ দিয়ে শুনিয়া যাবেন।
হাজিরিন, হযরতে নূহ আলাইহিস সালাম তো ওইরকম প্রায় 60 হাত লম্বা ছিলেন তিনিও। ওনার সন্তান হযরত হাম তো মিনিমাম হলো 59 হাত লম্বা ছিল। হযরত ঈসা রুহুল্লাহ হামের কবরের পাশে গেলেন। হামের কবরের পাশে যাওয়ার পরে, হযরত হামের কবরের পাশে যাওয়ার পরে লোকেরা বলল, ঈসা রুহুল্লাহর উম্মতরা বলল, ওগো নবী, এটা তো একটা টিলা দেখা যায়, একটা পাহাড় দেখা যায়। বলতেছে, হ্যাঁ, এটাই হযরত হামের কবর। বলে, পাহাড়ের হামের কবর, ওনারা অনেক বড় লম্বা মানুষ ছিল। হযরত ঈসা রুহুল্লাহ ডাক দিছে, হে হাম, আল্লাহর বান্দা, আল্লাহর হুকুমে দাঁড়াও। ঠিক কোন বিসমিল্লাহ বলে যখন ডাক দিয়েছে, বিকট শব্দ করে হযরত হাম আলাইহিস সালাম তিনি মাটির ভিতর থেকে আমার আল্লাহ জিন্দা করে ঈসা নবীর সামনে দাঁড়া করায় দিলেন। একবার জোরে বলবেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন, জোরে বলেন। হযরত হাম দাঁড়িয়ে গেলেন, ভয়ে থরথর করে হাম কাঁপতেছে। হযরত ঈসা নবী ডাক দেয় বলেন, হাম বলো, হযরত নূহ আলাইহিস সালামের বেটা হাম তুমি? বলে হ্যাঁ। আমাকে কি চিনছ? বলে হ্যাঁ, আপনি আল্লাহর নবী। হযরত ঈসা রুহুল্লাহ আল্লাহর নবী এবং রাসূল। বলতেছে, কেন ডাকছেন? বলে, হাম রে, আমি আল্লাহর হুকুমে আপনাকে জিন্দা করেছি আপনার আব্বাজানের মহাপ্লাবনের ঘটনা জানার জন্য, কিন্তু তার আগে আপনি বলেন আপনার চুলগুলি কেন সাদা হয়ে গেছে?
ও হাম, আপনার চুল কেন সাদা বলে দেন। হযরত হাম বলে, হুজুর,
আপনি যখন আমাকে ডাকলেন আমি ভাবছি কিয়ামত অনুষ্ঠিত হয়ে গেছে। আল্লাহর নবী, কিয়ামতের ভয়াবহ চিত্রের কথা মনে পড়ে, আমি ভয়ে আমার কাঁচা চুলগুলি সাদা হয়ে গেছে। হুজুর, আমার ইন্তেকালের সময় আমার চুল সাদা ছিল না, আমার সব চুল কাঁচা ছিল, কিন্তু আমি ভয় পাইছি না জানি কিয়ামতের মাঠ কায়েম হয়ে গেছে। কিয়ামতের মাঠের ভয়াবহ চিত্রের কারণে আমি ভয়ে আমার চুল দাড়িগুলি সাদা হয়ে গেছে। নবীজি বললেন, যুবক সেদিন বৃদ্ধ হয়ে যাবে, সমস্ত মানুষ বস্ত্রহীন হবে, একেবারে বস্ত্রহীন হয়ে দাঁড়াবে। যে কথা বলছিলাম, এক নম্বরে ন্যায় বিচার,
দুই নম্বরে আল্লাহর বান্দা যে নামাজ পড়ে,
আবার মসজিদে নামাজের জন্য যায়, বারবার মসজিদে যায়, মসজিদের সাথে দিলটাকে বেঁধে রাখে। আল্লাহর বান্দা কিয়ামতের ময়দানে তার আরশে মুআল্লার নিচে জায়গা হবে। 3 নম্বর ওই আল্লাহর বান্দা আহা, যে একজন আরেকজনকে আল্লাহর জন্য মহাব্বত করে, কিয়ামতের ময়দানে আরশে মুআল্লার নিচে তার জায়গা হয়ে যাবে। চতুর্থ নম্বর ওই বান্দা যে আল্লাহর পথে অর্থ ব্যয় করে, কিন্তু ডান হাত দিয়ে দেয়, বাম হাত সে জানে না, অর্থাৎ ইখলাসের সাথে আল্লাহর পথে অর্থ ব্যয় করে, কিয়ামতের ময়দানে আরশে মুআল্লার নিচে জায়গা হয়ে যাবে। আর একজন ওই আল্লাহর বান্দা যে সুন্দরী নারী তাকে জেনার জন্য ডেকেছিল, কিন্তু সে জেনা না করে চলে আসছে, ওই আল্লাহর বান্দা কিয়ামতের ময়দানে আরশে মুআল্লার নিচে তার জায়গা হয়ে যাবে। একসাথে বলা যাবে কি মারহাবা?
আর একজন ওই বান্দা হাসরের ময়দানে হাউজে কাউসারের পানি কারা পান করবে শুনে যান।
আমার নবী বললেন, আমার উম্মতেরা রে, এই পানি একবার পান করাবো, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত পানির কথা মনে থাকবে না। আমি আমার উম্মতদেরকে ডেকে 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 ধরে ধরে এনে আমি হাউজে কাউসারের পানি পান করাবো।
সাহাবীরা বললেন, হুজুর, এই হাউজে কাউসারের পানি কারা পান করবে?
নবীজি বললেন, যারা নামাজ পড়বে।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার,
যারা নামাজ আদায় করবে এবং আল্লাহর জন্য যারা কুরবানি দেবে। এখন নামাজ হয় সমাজের টানে, নামাজ হয় রাজনৈতিক নামাজ, নামাজ হয় বিয়ে নামাজ, নামাজ হয় বতরে নামাজ। বুঝেন না মনে হয়?
রাজনীতির নামাজ, নির্বাচন আসলে দেখবেন যে বেটা মুইতে পানি লয় না, হেতাও নামাজ পড়ে।
কি কথা কন না কেন?
আর এক নামাজ হলো বতরে নামাজ, শুধু শুক্রবারে পাওয়া যায়, জুমার দিনে পাওয়া যায়, বাকি দিনগুলি নামাজি খুঁজে পাওয়া যায় না।
কথা কন না কেন?
এটার নাম বতরে নামাজ। এই নামাজি হাউজে কাউসারের পানি
পাবে না। আর একটা নবীজি বললেন, আমার উম্মতেরা তোমরা শোনো, আর একটা নামাজি আছে। নামাজি হলো কোন নামাজি? যে নামাজি বিয়াই নামাজ বলে। বিয়াই নামাজ কি? বিয়াই বাড়ি নতুন আইছে, নামাজ যদি না পড়ে বিয়াই কি কবে? বিয়ার ডরে যে নামাজে যায়, এটা হলো বিয়াই নামাজ। কি নামাজ? বিয়াই নামাজ। নামাজি শেষ।
ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন।
দুর্ভোগ সে নামাজি যে মানুষ দেখানোর জন্য নামাজ পড়ে, মানুষ দেখানোর জন্য নামাজ পড়ে, মানুষকে দেখানোর জন্য, সে হাউজে কাউসারের পানি পাবে না। আল্লাহর নবী বললেন, সাহাবীরা, নামাজিদেরকে ধরে ধরে নিয়ে আমি হাউজে কাউসারের পানি পান করাবো।
বলে, হুজুর, এত কোটি কোটি উম্মতের ভিড়ে উম্মত চিনবেন কেমনে? নবীজি জবাব দিলেন, সাহাবীরা রে,
আমার উম্মত নামাজ পড়বে পাঁচ ওয়াক্ত, নামাজের কারণে ওযু করবে, ওযুর জায়গাগুলি নূর চমকাইতে থাকবে। অন্য কোন উম্মতের মধ্যে এরকম নূর চমকাবে না, আমার উম্মতের ভিতরে নূর চমকাবে। এই নূরগুলি দেখে দেখে আমি টেনে টেনে নিয়ে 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 হাউজে কাউসারের পানি পান করাই দিব।
একসাথে বলেন আল্লাহু আকবার। না না, আরো জোরে বলেন।
শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাশরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কোরআনের বাণী, খোদা তোমার মেহেরবানি।
আরেকটা হলো কুরবানি। আল্লাহর জন্য যারা কুরবানি করে তারা হাউজে কাউসারের পানি পান করবে।
এখন কুরবানি কি আল্লাহর জন্য না ফ্রিজের জন্য?
রব্বুল আলামিন বললেন, কুল্লু মান আলাইহা ফান,
কিছুই থাকবে না, কিচ্ছু থাকবে না। তাহলে থাকবে কি? কে থাকবে? তখন হবে কি, কি হবে, কে থাকবে কি, আল্লাহ তাও জানাইলেন। কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আমার রব, আমার আল্লাহ বলেন, তামাম সৃষ্টি আমি রব সৃষ্টি করেছি পুঙ্খানুপুঙ্খরূপে। সূর্যের জায়গায় সূর্য চলে,
সূর্য বিচ্ছিন্ন হয়ে যাবে, চাঁদ বিচ্ছিন্ন হবে, আকাশের নক্ষত্রগুলি বিচ্ছিন্ন হয়ে যাবে, তামাম সৃষ্টিগুলি ধ্বংস হয়ে যাবে। মনোযোগ দিয়ে কথাগুলি শুনে যাবেন। আজ আমার বিষয়টাই হচ্ছে কবর আর হাসর।
ও মুসলমান, মনোযোগ দিবেন। আমার রব, আমার আল্লাহ বললেন, তামাম সৃষ্টিগুলি ভেঙ্গে চুরমার হয়ে যাবে,
কিচ্ছু থাকবে না। কোরআন আল্লাহ বলেন, ইজাস সামাউ ফাতারাত, আসমানগুলি ভেঙ্গে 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 পড়তে থাকবে। ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত, নক্ষত্রগুলি ভেঙ্গে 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 পড়তে থাকবে।
হবিগঞ্জবাসী মনোযোগ দিয়ে শুনে যাবেন। আজ তামাম সৃষ্টি যিনি করলেন তিনি আমার রব, আমার আল্লাহ। তামাম দুনিয়া বানাইলেন, পৃথিবী বানাইলেন, পৃথিবীটাকে সাতটা স্তরে আল্লাহ পরিণত করলেন। আমরা যে জমিনে বাস করি এমন জমিন আল্লাহ সাতটা বানাইলেন। আমরা যে আসমানের নিচে বসবাস করি এরকম আসমান আল্লাহ সাতটা বানাইলেন। সাতটা আসমান আর সাতটা জমিন আল্লাহ বানাইলেন। এই সাত জমিন আসমানের ভিতরে অসংখ্য সৃষ্টি আল্লাহ বানাইলেন। শুধু পৃথিবীটাকে আল্লাহ মানুষের জন্য বসবাস উপযোগী করেছেন, তাছাড়া বাকি কোনো গ্রহ উপগ্রহ মানুষের মতো বসবাস উপযোগী বানাই নাই। বর্তমানে পৃথিবীতে 4 লক্ষ প্রজাতির জীব জীবন আছে। 4 লক্ষ প্রজাতির জীব এবং জীবন বর্তমান পৃথিবীতে আছে। একটা দুইটা প্রজাতি না, 4 লাখ, 4 লক্ষ প্রজাতির জীব জীবন বর্তমান পৃথিবীতে আছে। সূর্যের মধ্যে কোনো জীব জীবন বাঁচে না বলে কারণ আগুন। চাঁদের মধ্যে কোনো জীব জীবন নাই, মঙ্গল গ্রহের মধ্যে কোনো জীব জীবন নাই। তাম সৃষ্টিতে যত নক্ষত্র আছে কোনো নক্ষত্রে জীব জীবন নাই। শুধু জীব জীবন আমার আল্লাহ পৃথিবীর মধ্যে বানাইলেন। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার।
এই মানব জাতিকে আমার আল্লাহ শ্রেষ্ঠত্ব দিলেন, সম্মানিত করলেন। তামাম সৃষ্টির ভিতরে মানব জাতিকে আমার আল্লাহ আদর করে বানাইলেন।
বলে কারণ কি ফরিদি হুজুর? তামাম সৃষ্টির সাথে আমার আল্লাহর প্রেম হয় নাই, আল্লাহর প্রেম হয়েছিল মানব জাতির সাথে। এই জন্য আপনি দেখবেন জিনদের মধ্যে কোনো খাজা বাবা আজমিরি নাই, আপনি দেখবেন অন্য কোনো জাতির মধ্যে কোনো অলি নাই, ফেরেশতাদের মধ্যেও কোনো অলি খুঁজে পাবেন না। কারণ আল্লাহ তাদের নেগেটিভ পজিটিভ দিয়েছেন, নেগেটিভ দেন নাই। কাম ক্রোধ লোভ মোহ কামনা বাসনা হিংসা রিয়া আশা আকাঙ্ক্ষা বেদনা দুঃখ যাতনা দুঃখ কিছু দেন না। স্ত্রী পুত্র পরিজন সন্তানাদি জন্ম নেন না, জন্ম দেন না। অর্থাৎ তারা সৃষ্টি হন, আল্লাহ তাদেরকে সৃষ্টি করেন, কিন্তু মানুষের মতো তাদের জন্ম হয় না, তারা জন্ম কখনো দেয় না।
আল্লাহ তাদেরকে সৃষ্টি করেন,
প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। ফেরেশতাদের স্ত্রী, পুত্র, পরিজন, সন্তানাদি কিছুই নাই, অতএব মাও নাই, বাবাও নাই, বাচ্চা কাচ্চাও নাই। কিন্তু মানব জাতিকে আল্লাহ মা দিলেন, বাবা দিলেন, জন্ম দিলেন, মৃত্যু দিলেন, জন্ম দেন, জন্ম দিলেন। আল্লাহ কোন জাতির সাথে আল্লাহর প্রীতি হলো না, আল্লাহ মানব জাতির সাথে প্রীতি করলেন। তামাম সৃষ্টির মধ্যে মানব জাতি সেরা, মানব জাতি সেরা, মানব জাতি সেরা। এই মানব জাতি ধ্বংস করে দিবেন, শুধু মানব জাতি না, তামাম মাখলুক আল্লাহ ধ্বংস করে দেবে। আল্লাহর নবী আরো বললেন, হে আমার উম্মত, তোমরা শোনো, কিয়ামতের পূর্ব সময়ে আমার আরবের মধ্যে যারা ছাগল চড়াইতো, উট দুম্বা মহিষ ভেড়া চড়াইতো, কিয়ামতের আগে তারা বিরাট বড় বড় প্রাসাদ বানাবে। আপনি আরবের দিকে যদি তাকান, যারা উট দুম্বা চড়াইতো বেদুইন, আজকে বেদুইনরা আরবে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, বিরাট বড় বড় প্রাসাদের মধ্যে তারা থাকে, এসি ছাড়া ঘুমায় না, 24 ঘন্টা এসি চলে সৌদি আরবে, 24 ঘন্টা এসি চলতে থাকে। আমি চিন্তা করলাম হজে যায় সর্বনাশ, যদি 10 ঘন্টা সৌদি আরবে কারেন্ট না থাকে তো সৌদির অন্তত লক্ষ লক্ষ মানুষ মারা যাবে। প্রিয় উপস্থিতি হাজিরিন, আল্লাহ নবী বলেন, আমার উম্মত, আমার আরব সবুজে পরিণত হবে, প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে, আরবের আবহাওয়া চেঞ্জ হয়ে যাবে, বৃষ্টিপাত হবে। এটা আলামতে সুগরা চলমান আছে, চলমান। যত আলামত আল্লাহ নবী বললেন তা চলমান। নবী বললেন, আমার উম্মতেরা সন্তান বাবাকে ভুলে বন্ধু বান্ধবকে আপন মনে করবে, বাবাকে বিশ্বাস করবে না, কিন্তু বন্ধু বান্ধবকে বিশ্বাস করবে। পুরুষ জাতি স্ত্রীর বাধ্য হয়ে মা থেকে জুদা হয়ে যাবে, মাকে অস্বীকার করবে, মাকে কষ্ট দেবে, স্ত্রীর বাধ্য হয়ে থাকবে তারা, নিজের স্ত্রীর বাধ্য হয়ে যাবে, মাকে জুদা করে দিবে, বাবা মার সাথে সন্তান নাফরমানি করবে। আজকে আপনি যদি তাকান, হাজার হাজার সন্তান বাবা মার সাথে নাফরমানি করে। প্রিয় উপস্থিতি হাজিরিন, খুব মনোযোগ দিবেন। কিয়ামতের আলামত দুই ধরনের আলামতের সুগরার কয়েকটা কথা বললাম, একটা কথা বলে দিয়ে যায় আলামতের সুগরার একটা ভয়াবহ আলামত হলো, পৃথিবীতে দুইটা নদী আছে, ফোরাত নদী, নীল নদী, আল্লাহর বেহেশত থেকে এসেছে।
এই ফোরাত নদী একদিন শুকিয়ে যাবে, ফোরাত নদীর নিচ দিয়ে স্বর্ণ ভেসে উঠবে, স্বর্ণের পাহাড় উঠে আসবে। ফোরাত নদী আর নদী থাকবে না, সারা ফোরাত নদী শত শত কিলোমিটার ব্যাপী শুধু স্বর্ণ আর স্বর্ণের পাহাড় ভেসে উঠবে। এই স্বর্ণের পাহাড়কে কেন্দ্র করে পৃথিবীতে একটা মহাপ্রলয় হবে, মহাযুদ্ধ হবে, বিশ্বযুদ্ধ না। এটাকে বলে মহাযুদ্ধ, বিশ্বযুদ্ধ না, মহাযুদ্ধ। বলে মহাযুদ্ধ কি? সহিহ বুখারীর কিতাবুল ফিতানে নবীজি বলেছেন, উম্মতরে, আমার উম্মতের মধ্যে প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা এলাকা, প্রত্যেকটা মহল্লা এই যুদ্ধের মধ্যে জড়িয়ে যাবে। প্রত্যেক 100 জন মানুষে 99 জন মানুষ মারা যাবে, মাত্র একজন মানুষ পৃথিবীতে বেঁচে থাকবে। 100 জনে একজন বেঁচে থাকবে, বাকি 99 জন এই মহাযুদ্ধে মারা যাবে। যত মানুষ যুদ্ধে মারা যাবে সব জাহান্নামে চলে যাবে। বলে কারণ কি? তারা তো যুদ্ধ করবে সম্পদের জন্য, তারা আল্লাহর জন্য যুদ্ধ করবে না। সম্পদের জন্য যারা যুদ্ধ করে তারা শহীদ হয় না, তারা জাহান্নামী হয়ে যায়। যেমন আপনাদের এলাকায় কাইজে ডাঙ্গা লাগে, মারামারি লাগে, রাজনৈতিক মারামারিতে যারা মরে যায় তারা শহীদ হয় না বাবা, তারা জাহান্নামে চলে যাবে। বলে এটা কিসের জন্য? এটা স্বার্থের জন্যে, সম্পদের জন্য মারামারি, আল্লাহর জন্য।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। নামাজ আল্লাহর জন্য, কুরবানি আল্লাহর জন্য যারা করবে, হাউজে কাউসারের পানি তাদের নসিবে হয়ে যাবে, তাদের নসিবে হয়ে যাবে।
আর আরশে মুআল্লার নিচে তাদের জায়গা হয়ে যাবে। আল্লাহ হাশরের ময়দান আমাদের বুঝার তৌফিক নসিব করুন। আওয়াজ তুলে জোরে বলেন আমিন। এসেছেন যত নবী সকলের ইমাম, সালাম নবী তোমায় হাজারো সালাম ইয়া নবী।